গাইজ, আজকে ছিল আমার পরীক্ষা, পরীক্ষা দিয়ে এলাম, পরীক্ষা মোটামুটি ভালোই হয়েছে। আর পরশু দিন হচ্ছে আমার দিদির বিয়ে, তো কালকে হচ্ছে ওর mehendi হবে, কিন্তু আমরা সবাই mehendi পরার সময় পাবো না, তার জন্য এখন সবাই mehendi পরতে বসেছে। আর তার আগে হ্যাঁ, আমি কলেজ থেকে এসেছি, এসে খেলাম, খেয়ে তারপর আবার ব্লাউজ সেলাই করেছি, কারণ বিয়েতে পরতে হবে তো। আর এখন হচ্ছে বাকিরা mehendi পরছে, আমি এখন পরবো না, এখন আমি ওদের বাড়িতে যেতে হবে, কাজ আছে। আর এখন ওরা পড়ছে। চলো, যে নুপুর চলে এসেছে আমাদের বাড়িতে, নুপুরে যে mehendi পড়ছে। এইদিকে এই যে আমার বোন খাতায় ছবি এঁকেছিল নিজে নিজে, সেটা দেখে মোটামুটি কপি করে দেওয়ার নিজে পড়ছে এই যে। আর ওইদিকে আর একজন পড়ছে। দেখি তোর mehendi পুরো পড়াই তো হয়ে গেল প্রায়, দেখি ভালো করে আন। এই যে পুরো অনেকটাই পড়া হয়ে গেছে। তো কেমন লাগছে তোমরা জানাও। পুরোটা পড়া হোক তারপর দেখাবো, তোমরা দেখে বলবে কারটা বেশি সুন্দর হয়েছে। গাইস, এই যে এইটা নুপুর পড়েছে, যেটা তোমার দেখাচ্ছিলাম, এই যে কমপ্লিট হয়ে গেছে। এই সাইডে পড়েছিস?
না না করিনি।
এই সাইডে করিসনি? এই সাইডে করেনি। আর এটা এই যে আমি ওকে করে দিলাম, খুব একটা ভালো হয়নি। আর দাঁড়াও তো দেখি, এই যে আমার রত্না যেটা করছিল, এই যে ঋতু তোর এখন হয়েছে?
এই সাইড হয়ে গেছে।
দেখি এই সাইড আর ওই সাইড দেখি। এই সাইডে যখন করছে এখনও পুরোপুরি হয়নি, পুরোটা তোমাদেরকে পরে যদি পারি দেখাবো, কারণ আমি এখন যাব দোলাদের বাড়ি।
কি করছো?
গাইস চলে এসছি কাদের বাড়ি? মেয়েদের বাড়ি চলে এসছি। ওইখানে mehendi টেহেন্দি কিছুক্ষণ পড়ালাম, নিজেরা পড়লো, দিয়ে এখন চলে এসছি।
মাথা কাটাবে, জায়গা মাথা কাটাবে।
এখন আমার হাতে এই সেটে পড়েছি গাইস,
এই যে এই সাইডে একটুখানি পড়েছে ম্যাডাম একা একা।
ওটা তো সুন্দরভাবে নিবি।
সর সর সর।
এই সেটেও পড়েছি,
একজন ওই যে আমাদের গুড্ডু বাবু কি করে, আর একজন এই যে জ্বর হয়েছে অসুস্থ, ওই যে আমাদের কোণে নাইটি নাইকা।
আর সেটে পড়েছি। ওনার বিয়ে গাইস।
গাইজ ওনারই বিয়ে, পিউ বলে দিয়েছে। পিউ সত্যি কথা বলে না? পিউ পিউ সত্যি কথা বলে। আর এখন আমি ওই যে পিড়ি পিড়ি রং করার জন্য এসেছি, কিন্তু এদিকে রঙই নেই।
এই ঠাকুর চুপিসে নখগুলো ওরকম দেখাচ্ছিস কেন?
এসে রং করতে এই যে রং সবাই শুরু করেছি, কিছুটা হয়েছে। তার মধ্যে কাকি চাউমিন বানিয়ে নিয়ে এসছে, এখন চাউমিন খাবো, তারপর বাকিটা রং করবো। আর তুলি নেই, কাকার তুলি আনার কথা এখনও আনেনি। দিয়ে এসে মেকআপের ব্রাশ দিয়ে রং করছি। এতটুকু করেছি, একটা সব এতটুকু হয়েছে। এখন আমার তুলি নিয়ে আসি, মেকআপের তুলি দিয়ে ছোটো ছোটো কাজ করা আছে না, যেখানে শুরু করছিলাম হচ্ছিলো না, তো এখন অন্যটা আবার এতটা করি, তার মধ্যে দেখি কাকা যদি তুলে নিয়ে আসে। অলরেডি রাত কটা বাজে? 8:04 বাজে, এখনও পর্যন্ত। ভালো হয়েছে, ভালো হয়েছে, ভালো হয়েছে। এখনও পর্যন্ত তুলে নিয়ে আসেননি, তো তুলে নিয়ে আসবে, বাকিটা কাজ করবো এখন। ওই এরকম কাজটা অন্য একটা পিঁড়িতেও করবো। চলো।
করে আমার বিয়ের সানাই বেজেছে।
সানাই বেজেছে।
চোখ তুলে দেখো না কে এসেছে, ঘরে আমার বিয়ের সানাই বেজেছে।
আমি এদিকে রং করছি, এদিকে নাচ হচ্ছে, যার বিয়ে সেই নাচ করছে দেখো।
ভালোবেসেছি যাব যখন ভালোবেসেছি।
গাইজ আমি রং করি, আবার পরে দেখাবো। এই যে অন্য একটা প্রি, এটাও এতটা হয়েছে। আর এতক্ষণ ধরে বসে রয়েছি, কাকা সরু তুলি নিয়ে আসবে তার জন্য। সরু তুলি আনতে বলেছি, কাকা দেখো তুলি নিয়ে এসছে। সেই এখন আমাকে আবার ওইটা দিয়েই করতে হবে, কিছু করার নেই। যে এটা এখন এতটা হয়েছে, আর ওইদিকে আর একটা চলছে। শাশুড়ি জামাইয়ের পিঁড়ি বানাচ্ছে দেখো। এরকম সিন তোমরা কোথাও দেখতে পাবে? শুধু এখানে ছাড়া কোথাও দেখতে পাবে না।
নিজের হাতে তৈরি করাটা একটা আলাদা।
হ্যাঁ তো না, নিজের হাতে বানায় অনেকে, কিন্তু শাশুড়ি জামাইয়ের পিঁড়ি বানাচ্ছে, এটা ইউনিক, এই মনে হয় প্রথম।
এই পিঁড়ি করতে করতে রাত প্রায় 10:30 বেজে গেছিলো। আর এই হলো সেই পিঁড়ি দুটোর ফাইনাল লুক। তোমরা জানাও কেমন হয়েছে।
গাইস খাওয়া দাওয়া করার পরে আমি আবার এসে বসে পড়েছি mehendi করতে। কটা বাজে এখন?
11টা।
এখন আমি দেখো 11:05 বাজে। আর এখন আমি উঠেছি mehendi করতে। কতক্ষণ লাগবে আমি জানি না, আজকে রাতের ঘুম শেষ।
এই যে এখন বাজে 12:21, আর এখন আমার mehendi কমপ্লিট হলো। রাত জেগে হলেও আজকে এটুকু mehendi করতেই হতো, তা নাহলে আমি mehendi নিতেই পারতাম না। সবাই mehendi পরতো, আমি পরতে পারতাম না, তার জন্য রাত জেগে হলেও করেছি। আর এটা ফাইনাল লুক, তোমরা মেহেন্দিটাও জানাও কেমন হয়েছে। আর আমার ভয়েসটাকে একটু অ্যাভয়েড করে নিও।
গাইস সকাল হয়ে গেছে, ঘুম থেকে উঠে পড়েছি। আর এই যে আমার mehendi, এরা ভয় পাচ্ছিল বিছানায় লেগে যাবে কাঁচা mehendi, কিন্তু কিচ্ছু হয়নি। হাত দেখে বুঝতে পারছে একদম ঠিকঠাক রয়েছে। আর আজকে আমার বাড়িতে মেলা কাজ। এখন যাব কি,
বারবার কিছু না,
এখন যাব পড়াতে। আজকে আমার
তারপর ঠান্ডা লেগে গেছে।
biye হলো ওরকম হয়। আজকে আমার 3 টাইম পড়ানো, তারপরে জামা কাপড় কাচতে হবে, শ্যাম্পু করতে হবে, এইদিকে mehendi ফাঁকা, এইদিকে এই হাতে mehendi ফাঁকা, এরপরে যে জামা কাপড় সেলাই করতে হবে কিছু, মানে বিয়েতে পরবো তো খাপানো নেই, খাপাতে হবে। একে এসে বিকেলবেলা mehendi পরাতে হবে। সব কিছু আজকে গোছ গাছ আমাকে করতে হবে, মানে করে একেবারে এদের বাড়ি চলে আসতে হবে। আর কি কাজ আছে? হ্যাঁ, সঙ্গে আমি রেডি রেডি হওয়ার জন্য নেল পালিশ করতে হবে, নখ কাটা হয়নি, নখগুলো সব বড় বড় হয়ে গেছে, নখ কাটতে হবে। আর অনেক কাজ আছে বাড়িতে, কি কখন কোনটা করবো আমি জানি না।
আরে এখন ঘুম থেকে উঠেছি, তাও উঠতো না, তাও উঠতো না। আমি অ্যালার্ম দিয়েছিলাম 5টা 50-এ, সেই অ্যালার্মে ঘুম থেকে উঠেছি। আর আমি 5টা 50-এ অ্যালার্ম দিয়ে 4টে 50-এ ঘুম,
এত সকালে ওঠার অভ্যাস নেই।
আর আমি 5টা 50-এ অ্যালার্ম দিয়ে 4টে 50-এ উঠে গেছি। মানে অ্যালার্মের আগে ঘুম ভেঙে গেছে, দিয়ে বসে দুটো ভিডিও এডিট করলাম, তোমরা দেখতে পাবে।
আমাকে নিস না, আমার নাক মুখের অবস্থা দেখছিস?
বেসন মাখ বেসন। তো চলো টাটা, এখন আমি পড়াতে যাবো।
মোটামুটি কিছু কাজ করার পর দুপুরবেলা একটু সময় পেয়েছিলাম আর ঝপাঝপ করে বসে পড়েছি mehendi পরতে, তা নাহলে হাতটা ফাঁকাই থাকতো। তো তারপরে হাতের ফ্রন্ট সাইডে mehendi ডিজাইনটা করে নিয়েছি। এই ডিজাইনটাও তোমাদের কেমন লাগলো তোমরা কিন্তু জানাবে।
গাইজ আমি পড়িয়ে চলে এসেছি, আর এসে এই যে ওর বেনারসি পরে নিয়েছি।
দাঁড়া, আমি সবকিছু একটা সাইড করে গুছিয়ে নিই।
মানাচ্ছে না আমাকে, কারণ আমার তো বিয়ে না, ওই জন্য মানাচ্ছে না। এই যে mehendi, এই যে সব নিয়ে বসে পড়েছে। এখন এগুলো প্যাকিং হবে, 19 বছরের প্যাকিং।
কালকেই যেহেতু বিয়ে, তাই আজকে রাতেই প্যাকিংটা করে নিতে হবে। ওখানে গিয়ে কী কী প্রয়োজন সেই মতো শাড়ি টাড়ি যা যা লাগবে সব কিছু এখন প্যাকিং করে নেবে। আর এই ভিডিওটা কয়েকদিন আগের, আমি বিয়ের মধ্যে এতটাই ব্যস্ত ছিলাম তোমাদের সঙ্গে শেয়ার করতে পারিনি, এডিট করে উঠতে পারিনি, তাই আমি একটু দেরিতে শেয়ার করছি।
গাইজ আজকে হচ্ছে ম্যাডামের আইবুড়ো ভাত রাতেবেলা, কারণ দিনের বেলা কাকি একা হাতে সব কিছু জোগাড় করতে পারেনি, ওই জন্য রাতেই দেওয়া হচ্ছে। তার জন্য ডেকোরেশন করা, নর্মালি জাস্ট খাবারটা খাওয়ানো হচ্ছে। mehendi করতে বলেছিলাম, কিছুটা করতে করতে ম্যাডামের খিদে পেয়ে গেছে,
আমি দুপুরে খাইনি,
ওই জন্য খেতে বসে পড়েছে। আমি ওইদিকে বসে পড়েছি,
টেনশনে আমার 12টা বেজে যাচ্ছে, টেনশন।
তো আইবুড়ো ভাতের খাবার খাচ্ছে, আমরা ওর আইবুড়ো ভাতের খাবারের ভাগ নিচ্ছি, খেয়ে নিই। এই দিয়ে আমার হাতের mehendi লেগে গেছে, এই চায়না মেহেন্দিটা এরমই। তো চলো খেয়ে নিই, টাটা।
ফটো তুলে দে।
কটা বাজে গাইজ? 12টা 2 বাজে।
সুন্দর হয়েছে শাড়িটা দেখে।
এখনো পর্যন্ত দুটো হাতই কমপ্লিট হয়নি। এই সাইডে, এই ব্যাক সাইড তো ফাঁকা দেখা, ব্যাক সাইড এখনো বাকি আছে। সারা রাতে
আমার দিক তাকা, আমি ঘুমে চোখ খুলতে পারছি না।
আজকে সারা রাত আমাদের এই হবে, ঘুমানো লাগবে না, ঘুম হবে না। তার মধ্যে ম্যাম আবার mehendi এনেছে। এই mehendi যা জীবন আমি পরাইনি, যখন ওই মেহেন্দিটা তোমাকে দিতে বারণ করলি, এই mehendi একদম জঘন্য একটা বাজে mehendi.
ভাই এই মেহেদিও আছে। এই পরেরটা, এই পরেরটা।
গাইজ আমি এদিকে mehendi পরাচ্ছি, এদিকে দেখো বোন আমাকে আলতা পরিয়ে দিচ্ছে। এরম বোন ভাগ্য করে পাওয়া যায়। আর এইদিকে দেখো কি হচ্ছে, ভিডিও কলে কথা হচ্ছে। তিনজন তিন রকমের কাজ করছে, বুঝতে পারছো?
এই ফুল মেহেন্দিটা কমপ্লিট করতে আমাদের 2:30 বেজেছে। পরের দিন বিয়ে, ভোর 4টের সময় উঠতে হবে, আর 2:30টার সময় আমরা গেছি ঘুমোতে mehendi পরিয়ে। ওয়েট করো, নেক্সট ব্লগ আসছে।